ছেলেরা, ভাগড়া ডায়মন্ড ক্লাবের সদস্য সকল, তার পিছনে আছে ব্যান্ড। আমাদের খুব আনন্দের এবং গর্বের বিষয় যে আমাদের যে হাফ কিডো যে টিমটা মাঠে প্রদর্শনীতে অংশগ্রহণ করছে, তারা দিল্লিতে অনুষ্ঠিত তালকোটরা স্টেডিয়ামে দুটো স্বর্ণ পদক, একটা রজত পদক এবং দুটো ব্রোঞ্জ পদক কৃতিত্বের সঙ্গে অর্জন করে ভাগড়া তথা পশ্চিমবঙ্গকে গর্বিত করেছে। তাদের জন্য একটা হাততালি হয়ে যাক।